Hello learners, আজকের এই ভিডিওতে আমরা শিখব সরকারি এবং বেসরকারি বিদ্যালয়কে আমরা কি বলি, আমেরিকানরা কি বলে এবং ব্রিটিশরাই বা কি বলে। সরকারি বিদ্যালয়কে আমরা বলি গভর্নমেন্ট স্কুল, আমেরিকানরা বলে পাবলিক স্কুল, ব্রিটিশরা বলে স্টেট স্কুল। আবার বেসরকারি বিদ্যালয়কে আমরা বলি প্রাইভেট স্কুল, আমেরিকানরা বলে প্রাইভেট স্কুল এবং ব্রিটিশরা বলে পাবলিক স্কুল। তাহলে দেখা যাচ্ছে সরকারি বিদ্যালয়কে যেখানে আমেরিকানরা বলে পাবলিক স্কুল, সেখানে ব্রিটিশরা বেসরকারি বিদ্যালয়কে বলে পাবলিক স্কুল। আবার আমেরিকানরা এবং আমরা বেসরকারি বিদ্যালয়ের ইংরেজি একই বলে থাকি, আর সেটা হচ্ছে প্রাইভেট স্কুল। তাহলে আপনার কাছে সরকারি এবং বেসরকারি বিদ্যালয়ের কোন ইংরেজিটা ভালো লেগেছে কমেন্ট সেকশনে অবশ্যই জানাবেন। So see you in the next video. Till then, stay curious and stay informed.
Audio Jungle.